হ্যালো, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আজকে ইচ্ছা হলো একটু মানে গল্প করতে আসলাম। আজকে অ্যাকচুয়ালি আমি বেরিয়েছিলাম কোথায় বলতো, আসলে একটু বাইরে বেরিয়েছিলাম। ওই এখন যাবো জানো তো, রুটি করতে যাবো। যাই হোক, তার আগে একটু আমি একটু গল্প করে যাই। তার আগে ফোনটা না রাখতে পারছি না, পড়ে যাচ্ছে খালি। যাই হোক, তাই একটু গল্প করতে আসলাম। আমি বলি আসি, দেখা যাক, অনেক দিন আসা না ঠিকঠাক। আজকে গিয়েছিলাম মেয়ের একটু ড্রেস কিনতে গিয়েছিলাম। মানে ড্রেস মানে কি, ওই যে ইন্ডিপেন্ডেন্স যে স্কুলে তার সেলিব্রেশন হবে, সেই সেলিব্রেশনের জন্য তো হোয়াইট পরতে হবে। আর ওর হোয়াইট সেরকমভাবে কিছু নেই, মানে টি শার্ট ফি শার্ট রয়েছে, কিন্তু হোয়াইট টি শার্ট আছে, কিন্তু টি শার্টের মধ্যে, আর আমার মেয়ে এত ভালো মেয়ে যে মানে সমস্ত টি শার্টগুলোতে না, মানে টি শার্ট কেন, টি শার্ট বলো, মেয়ে জামা মানে ফ্রক বলো, সব কিছুতে কী বলো তো কালার করে এ করে এটা ওটা পুরো লাগিয়ে মানে হোয়াইটকে পুরো একদম মানে কী বলবো কালারফুল বানিয়ে দিয়েছে। যাই হোক, মানে সেরকমভাবে পরে যাওয়ার মতো হোয়াইট কিছু নেই, যার জন্য একটু কিনতে হলো। একটু কিনতে গেছিলাম একটা সাদা চুড়িদার আর লেগিংস কিনেছিলাম। বাচ্চা তো, একটা হোয়াইট চুড়িদার কিনেছি, দেখো আমার খুব ভালো লেগেছে চুড়িদারটা, আমি মনে হচ্ছে পরে নিই। একটা হোয়াইট চুড়িদার কিনেছি, দেখো ভালো লাগছে, ভালো বেশ, মানে হোয়াইট চুড়িদার নেই তো ভালো লাগছে। এটা এমনি শুধু এই পারপাসে না, এটা একটা রেড কালার লেগিংস দিয়ে পরালেও ভালো লাগবে কিন্তু বেশ, মানে ফিফটিন্থ অগস্টের জন্য হোয়াইট পরাবো আর একটা স্যাশে থাকবে। আর এমনি সময় তুমি একটা এ দিয়ে পরাতো, রেড কালার লেগিংস দিয়ে ভালো লাগবে। আর এই যে হোয়াইট লেগিংস, লেগিংসের কোয়ালিটিটা মোটামুটি ভালো। এর আগে যে লেগিংসগুলো কিনেছিলাম না, কোয়ালিটিগুলো খুব একটা ভালো না, এটা দেখলাম ভালো মোটামুটি। যাই হোক চলে যাবে, দৌড়াবে, একদিনের ব্যাপার, সারা বছরই একটা দিন এই হোয়াইট পরতে হয়। তা ভালো বেশি কিনে মানে দেখো বাচ্চাদের খুব বেশি মানে যদি ডেলি ওয়্যারের হতো কিংবা হতো তাহলে কিনতাম, জাস্ট একদিনের জন্য, ওই জন্য খুব বেশি দামি কিনলাম না। তাহলে এটা মানে কটনের কিন্তু, এটা এমন না যে এটা পুরো মানে পিওর কটন, কটনের মানে সফট আছে কটন, মানে ধুলে আরও এ হবে, ধুয়ে দেবো একটু মার যেহেতু আছে ধুলে সে মারটা চলে যাবে। যাই হোক ভালো, খারাপ না, চলে যাবে, বাচ্চা মেয়ে চলে যাবে, বেশি দিনে একদিনের ব্যাপার, তার জন্য এইরকম কিনে দিলাম। এখন ফ্রক না, দেখো যদি ফ্রকটা কিনি হোয়াইট ফ্রক, আর এই সামনে পুজো আসে, পুজোর জন্য কেনাকাটা করতে হবে। আমি থাক তাহলে চুড়িদারটা বলেছি কুর্তিই পরতে, যদি বা ওই চুড়িদার টাইপের পরতে বলেছে, তাই জন্য চুড়িদার টাইপেরই কিনে দিলাম। যদি আদারওয়াইজ না থাকে তাহলে যাদের ফ্রক আছে বাড়িতে তারা ফ্রকটা চালাতে পারবে, কিন্তু আমি তাহলে নেই যেগুলো সেরকম একটা মানে কিছু তাহলে কিনছি, একলা ওই কুর্তিটাই কিনে নিই, সেই জন্য কিনতে গিয়েছিলাম। যাই হোক, আর তোমাদেরকে thanks. আস্তে আস্তে ধীরে ধীরে দেখো আমি শুরু করেছিলাম যখন আমার চ্যানেলটা, দেখো যখন সবাই যখন শুরু করে তখন তো কোনো সাবস্ক্রাইবার থাকে না, জিরো সাবস্ক্রাইবার থাকে, কিন্তু মানে তিন মাস আগে পর্যন্ত আমার সাবস্ক্রাইবার ছিল চারজন, কিন্তু এখন এই মুহূর্তে মানে এই মুহূর্তে আমার সাবস্ক্রাইবার হচ্ছে ফিফটি সেভেন, এখনও পর্যন্ত ফিফটি সেভেন, ঠিক আছে, তাতেই আমি হ্যাপি, তাই না বলো? মানে আমি ভাবতে পারিনি যে মানে আমারও যে ফিফটি সেভেন সাবস্ক্রাইবারটা হচ্ছে, তো তাই সেটাই এনাফ আমার কাছে। আস্তে আস্তে হবে, তাই না বলো? ধৈর্য ধরলে সব কিছুই পারা যায়, ধৈর্যের সাথে সাথে সব কিছু হয় না। তাই জন্য আমি আশা করি যে আমি ধৈর্য ধরবো, আরও ভবিষ্যতে হতে পারে, যদি তোমরা আমাকে সাপোর্ট করো, তাই না? যদি পাশে থাকো তাহলে অবশ্যই হবে। দেখা যাক কী হয়। মানে চ্যানেলটা আমি তোমাদের এর আগে বলেছিলাম, চ্যানেলটাকে আমি মানে করেছিলাম, ক্রিয়েট করেছিলাম তখন হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে মনে হচ্ছে, মোস্ট প্রবাবলি টোয়েন্টি থ্রি, হ্যাঁ মোস্ট প্রবাবলি টোয়েন্টি থ্রিতে করেছিলাম। কিন্তু আমি তখন কোনো রান করিনি চ্যানেলটাতে, মানে কিছুই করিনি, জাস্ট মানে দু তিনটে ভিডিও আপলোড করেছিলাম, মানে সেরকমভাবে করতে পারিনি, কোনো রেসপন্স পাইনি বলে, যেহেতু করিনি তাই রেসপন্স পাইনি। আর তখন সত্যি আমি এত কিছু জানতাম না, মানে এডিটিং, মানে এডিট করা ধরো তখন কি, তখন অ্যাট এ টাইম একটা ভিডিও করলাম, সেটাকে আপলোড করলাম, মানে এডিটিং ব্যাপারটা আমি ঠিকঠাক জানতাম না। করতে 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 মানে ধরো এডিট করতে হতে কোনো একটা পোর্শন বাদ দেবো, মানে সেটাকে স্প্লিট করবো, সেটা আমি সত্যিই জানতাম না। মানে এখন করতে করতে মানে জানি না যতটুকু জানি হ্যাবিচুয়েটেড হয়ে মানে মোটামুটি চলার মতো শিখে গেছি এখন এডিট করা করা। দেখো একটা কথা সবসময় মানতে হয়, মানুষ হচ্ছে সমস্ত কিছু পারে, তাই না? মানুষ যদি চেষ্টা করে, একটা মানুষ যদি চেষ্টা করে সে সমস্ত কিছু পারে, চেষ্টার অসাধ্য কিছু নেই। ক্লাসে দেখো ফার্স্ট গার্লও থাকে, লাস্ট গার্লও থাকে, কিন্তু দেখো আলাদা কি মানুষ? আলাদা না, তাই না? কিন্তু মানে সে চেষ্টা করে, তার মধ্যে সে চেষ্টা আছে, মানসিকতা আছে যে আমাকে হতে হবে, করতে হবে, সেই জন্যেই সে ফার্স্ট হয়। যে লাস্ট হয় তার মধ্যে চেষ্টা নেই, সে জানে হচ্ছে হোক দো তো করলেই হলো, সেই জন্যেই সে লাস্ট হয়। ঠিক সেম, মানে চেষ্টা করলে সব হয়। প্রথমে ভাবতাম যে ব্যাপারটা খুব কঠিন, এ সবাই যাদের দেখতাম ধরো ইউটিউবার, ভাবতাম বাবা এই বলছে যে এখন সকাল, আবার বলছে এখন রাত্রি, কী করে দু তিনটে ভিডিও কী করে পর পর কী করে করে, কী করে করে, মাঝখানে মাঝখানে কী করে গ্যাপ দেয়, কী করে করে, মানে এডিটটা মানে একটা ভিডিওর সাথে আরেকটা ভিডিও লিঙ্ক করছে, এডিট করছে, কী করে করে ভাবতাম। কিন্তু এখন যখন করতে পারি তখন ভাবি যে না, ওরাও চেষ্টা করেছে তাই পেরেছে, আমিও চেষ্টা করছি তাই পার পারছি। আগে ভাবতাম হয়তো পারবো না, কিন্তু এখন চেষ্টা করে দেখছি পারবে, তাই ভাবছি সবাই পারবে, সব মানুষই চেষ্টা করলে সব কিছুই পারে, আমরা যেরকম পারি।
মেয়েরা সব কিছু পারে আমার মতে। তবে আমি কোনো ছেলেদেরকে মানে আন্ডার এস্টিমেট করছি না, তবে বলে না মানে মেয়েরা দুধ এটা পারে না, কিন্তু মেয়েরা সব কিছু পারে চেষ্টা করলেই, তাই তো? সেই জন্য আমিও চেষ্টা করেছি, আমিও পারি, টুকটাক এডিট পারি, মানে হয়তো খুব মানে বড় বড় কিছু এডিট পারি না, যেটুকু পারি, যেটুকু চলার মতো চলতে হয় সেটুকু এডিট শিখে গেছি। আশা করি চেষ্টা করতে করতে মানে বিষয়টাকে বিষয়ের মধ্যে আরও মানে যত দিন যাবে হয়তো আরও এডিট করতে, আরও ভালোভাবে এডিট করতে পারবো। অনেক কিছুই পারি না, অনেক কিছুই জানি না, সেগুলো হয়তো আরও করে যাব আস্তে আস্তে ইউজ করতে করতে, তাই না বলো? দেখা যাক কী হয়, কতদূর কী চলা যায়। মেয়ে পড়তে গেছে, আসবে, সময় হয়ে এসছে। ওকে একবারে আমার আমরা মানে জামাটা কিনলাম, কিনে ওকে একটু খাইয়ে দাইয়ে একটু মোমো খেলেন বাবু, তারপর একটু ফুচকা খেলেন, মানে অল্প দশ মানে চারটে ফুচকা খেয়েছে আর একটু মোমো খেয়েছে তিনটে। যেহেতু মানে অনেকটা দুপুরে ভাত খেয়েছে ও, সেই মানে দুটোর সময় ভাত খেয়েছে, আর অনেকটা সময় পড়ে টরে আসবে সাড়ে নটা পৌনে দশটা, স্বাভাবিক বাচ্চা মানুষ খিদে পাবে, তাই একটু একটু হেভি না হলে টিফিনটা হয় কি, তাই জন্য আমি বললাম তাহলে একটু খেয়ে নে। খেতে চাইছিল না, দুটো মোমো খেয়েছে, তিনটে না দুটো খেয়েছে, একটা ওর বাবা আমি খেয়েছি একটা, যেহেতু ফুচকা খেয়ে এসেছে আমার কিছু খেতে ইচ্ছা করছিল না, যাই হোক তাই জন্য হাফ প্লেট মোমো নেওয়া হয়েছিলো। যাই খেয়ে টেয়ে বাবু পড়তে গেছেন, সামনে আবার পরীক্ষা, আমার মানে ওর পরীক্ষা মানে আমার দিন চলে আসছে, মানে আমার দুঃখের দিন, আর দুঃখের শেষ নেই। এবার সারাটা মাস পুরো আমার গুতিয়ে গুতিয়ে পড়তে পড়াতে পড়াতে মানে কি বলবো, উফ, ঘুম নিদ্রা সব চলে যাবে, কী করবো ভগবান জানে। এখনও বড় হয়েছে এত, এখনও মানে নিজে থেকে যে পড়তে বসবে, নিজে থেকে পড়বে কিছু না, আমাকে বসে থাকতেই হবে ওর পড়ার কাছে, পড় রে পড় রে পড় রে করে করে বক বক করে করে পড়াতে হবে। ঠিক আছে চলো, আমি অনেক বক বক করে দিলাম, টাটা, সবাই ভালো থেকো। ঠিক আছে, পারলে আমাকে মানে আমার চ্যানেলটাকে লাইক করো, কমেন্টস করো, পাশে থেকো, সাবস্ক্রাইব করো, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। তোমাদের সাপোর্ট সাহায্য ছাড়া কোনোদিনই আমি এগোতে পারবো না, তাই না? যে কোনো যে কোনো ইউটিউবার মানে যে কোনো যারা সোশ্যাল মিডিয়া আছে তারা মানে মানুষের সাহায্য ছাড়া, যারা দেখে তাদের সাহায্য ছাড়া, তাদের হেল্প ছাড়া কোনো দিন এগোতে পারবে না। আর সেক্ষেত্রে আমি কোনো ব্যতিক্রম নই, আমিও তাই তোমাদের সাহায্য তোমাদের হেল্প ছাড়া আমিও এগোতে পারবো না, তাই না বলো? যতক্ষণ না তোমরা সাহায্য করে হেল্প করবে আমিও এক পা এগোতে পারবো না। যদি তোমরা সাহায্য করে হেল্প করো গুটি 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 পায়ে যাবো, যদি না করো ব্যাক করবো, তাই তো? চলো টাটা, বাই বাই, ভালো থেকো সবাই, ওকে।